গত 15 বছরে তারেক রহমানের কে সাক্ষাৎকার নিয়েছে?
আমি তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি এখানে ওপেনলি বলি, 2 ঘন্টা 40 মিনিট তিনি আমার সাথে কথা বলেছেন।
আমি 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 একমাত্র, শোনেন,
আমি গত 5 বছর এমন কোন স্টোন নাই যেটা আনটার্ন করতে বাকি রাখছি।
তাহলে তারেক রহমান কেন খালেদ মহিউদ্দিনের শোতে আসে নাই, এই প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাতে পারবো। কিন্তু দেখেছেন এই দুই সাংবাদিক কি হাউকাউ শুরু করেছে, কি মানে তারেক রহমান নেক্সট প্রধানমন্ত্রী বা নেক্সট পাওয়ারে আসছেন এটা বুঝতে পেরে তারা সাক্ষাৎকার নেওয়ার জন্য কি না করেছেন এমন ভাব ধরা শুরু করেছেন। তারেক রহমান কেন খালেদ মহিউদ্দিনের শোতে আসে নাই তা আপনাদেরকে সবগুলো কারণ একদম ভিডিও সহ দেখাবো। তার আগে আমরা এই দুই বাটপাড়ের কথাগুলো শুনে আসি, চলুন।
গত 15 বছরে তারেক রহমানের কে সাক্ষাৎকার নিয়েছে?
আমি গত 5 বছর, আমি শফিক ভাই ওয়ান ইয়ার বলি, আমি গত 5 বছর এমন কোন স্টোন নাই যেটা আনটার্ন করতে বাকি রাখছি জনাব তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়ার জন্য।
একমাত্র আমি
আমি এখানে ওপেনলি বলি, 2 ঘন্টা 40 মিনিট তিনি আমার সাথে কথা বলেছেন, টেলিভিশন ক্যামেরার সামনে কথা বলতে চান নাই।
আমি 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 একমাত্র, শোনেন।
হ্যাঁ, ওনার সাথে অনেক কথা বলেছেন তারেক রহমান, ওনার কথা আমরা বিশ্বাস করি না। খালেদ মহিউদ্দিন আমরা বিশ্বাস করব, তার সাথে তারেক রহমান এত কথা বলেছে, বলুক আর না বলুক, খালেদ মহিউদ্দিনের কথা আমরা বিশ্বাস করি না। খালেদ মহিউদ্দিন তারেক রহমানকে কিভাবে অপমান করেছেন এই বক্তব্যটি শুনলে স্পষ্ট বুঝতে পারবেন।
ওই দিন দেখলাম একজন লোক বলছে সে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে আমার নাকি তথ্যমন্ত্রী বানাবে। এজ if আমি তার তথ্যমন্ত্রী হওয়ার জন্য বসে রয়েছি। এজ if মানে ও আমার তুতু করে ডাক দিল, আমি আইসা পড়লাম। এত ইজি, মানে
না না, আপনি অর্জন করে ফেলেছেন মানে।
না না, আমি সেইটাই বলতেছি, কিন্তু সাহসটা পর্যন্তই তার থাক। কিন্তু আমাকে চাকরির বিনিময়ে দেখেন এক পেট কুত্তাও চালাতে পারে।
মানে তাকে অর্থমন্ত্রী কি কি মন্ত্রী হইতে বলছে, নাম না বলে বলছে তারেক রহমানের কথা। হ্যাঁ, এটাকে ও বললেই আমি চলে যাব, কত অসম্মান, অবহেলা, অবজ্ঞার সূচক এই মহিউদ্দিনরা করেছে। আর এখন বলে সাক্ষাৎকার নেওয়ার, এগুলা শোনার পর আপনি ওই কথা বিশ্বাস করবেন তারেক রহমানের সাক্ষাৎকার আনার জন্য সে চেষ্টা করছে? আসলে মারাত্মক। এরপর দেখেন, এটা আপনারা শুনেছেন, তারপর আরেকবার শোনাই। এই যে তারেক রহমান, খালেদ মহিউদ্দিনের আরেকটি বক্তব্য, এটি শুনুন।
তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, 10% খাম। কিন্তু এই সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো, কেউ কেউ বলছেন।
বসাবে।
দেখেন কি বলছে, এই সরকার পতনে তারেক রহমানের ভূমিকা জিরো। কীরকম একটা প্রতারণামূলক কর্মকাণ্ড কথা বলছে। তারেক রহমান হাওয়া ভবন, 10% দুর্নীতি, এগুলার প্রমাণ কি খালেদ মহিউদ্দিন দিতে পারবে কোনোদিন?
প্রমাণ না দিলে সে এসব অভিযোগ বলে কেন? মানুষকে বিভ্রান্ত করছে, তারেক রহমানকে সে কলঙ্কিত করছে, কোটি কোটি মানুষের নেতা, দেশের প্রধানমন্ত্রী হবে, ভারতের পক্ষ হয়ে তার ইমেজ নষ্ট করার চেষ্টা করছে। আবার দেখেন, শুধু যে বলছে তা না, এটা প্রমাণ করারও চেষ্টা করছে। তারেক রহমান যে আপনার হাওয়া ভবন নিয়ে কি করছে দেখেন কিভাবে প্রমাণ করছে দেখুন।
কিসের দুর্নীতিটা?
অনেক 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 ব্যবসায়ী বলেছেন হাওয়া ভবনকে টাকা দিতে হয়েছে, অনেক ব্যবসায়ী বলেছেন।
হাওয়া অফিস ছিল না, এখানে অনেক অনেক ব্যবসায়ী, না না অনেক ব্যবসায়ী প্লিজ।
এই ধরনের ভবনে এই রকম হয় বলে
তারা নাকি অনেক ব্যবসায়ী বলেছে এই হাওয়া ভবনে যাওয়ার জন্য তারেক রহমান চাঁদা দিতে হয়েছে, অথচ সে কোনোদিন প্রমাণ দেয় নাই। সে মিথ্যা একবার তো বলেছেই, আবার এখানে প্রমাণ করার চেষ্টা করছে এই ব্যারিস্টার অসীম কামালের সাথে। এরপরে দেখুন খালেদাকে অপরাধী প্রমাণের জন্য খালেদ মুহিউদ্দীন কি বাটপারি করতেছে দেখুন।
বর্তমান অবৈধ প্রধানমন্ত্রীর নাইকো পাট্টা খালাস, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা চলছে। 2 কোটি 33 লক্ষ টাকা, এই 2 কোটি 33 লক্ষ টাকা এখন 11 কোটি টাকা পরিণত হয়েছে।
না, কিন্তু আপনি একজন সর্বোচ্চ আদালতের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল, যে কোয়াশমেন্ট হয়েছে সেটা সুপ্রিম কোর্টে হয়েছে, মানে হাইকোর্টে হয়েছে, যে কোয়াশমেন্টটা হয় নাই সেটাও আপনারা হাইকোর্টে অ্যাপ্লাই করেছিলেন, হাইকোর্টে এটা আপনাদের অ্যাপ্লিকেশন রাখা হয় নাই।
না, আমি আমি এই আমি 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 এই 2 কোটি 33
যে প্রধান বিচারপতিকে আপনারা সবচেয়ে মানে বলেন যে আওয়ামী লীগ ভিন্ডিকটিভ হয়ে তাকে সরিয়েছে, সেই প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা বেগম খালেদা জিয়ার মামলাকে আসলে কোয়াশ হতে দেন নাই, বলেছেন এই মামলা চলতে পারবে।
দেখেন কায়সার কামালকে দোটানায় ফেলে দিয়েছে যে আর সর্বোচ্চ আদালত রায় দিয়েছে। এখন কায়সার কামাল যদি বলে এই আদালতের রায় ঠিক নাই, সে আদালতের অবমাননার ফাঁদে পড়ে যাবে, দোটানায় ফেলে দিয়েছে। এখন সুরেন্দ্র কুমার সিনহা যে নাকি নির্দোষ মানুষকে ফাঁসি দিয়েছে, সে বলছে খালেদা জিয়ার মামলা চলতে পারবে, তাই বলে কি খালেদা জিয়া অপরাধী? অথচ শেখ হাসিনাকে রায় দিয়ে দিয়েছে। এই হলো খালেদ মহিউদ্দিনের প্রতারণা। কে দেখবে এসব ভিডিও? তো আসলে তেমন একটা ভিউ হয় না। কে প্রমাণ দিবে যে খালেদ মুহিউদ্দীন এভাবে প্রতারণা করছে, ভারতের উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে অনবরত। এভাবেই অনবরত তারা মিথ্যাচার চালিয়েছে। প্রথম আলো, শেখ হাসিনা যে কথাগুলো বলেছে, তারেক রহমান দোষী এ কথা কে বলেছে? খাম্বা দিয়ে টাকা মেরেছে এ কথা কে বলেছে? শেখ হাসিনা বলেছে। সেই একই কথা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে খালেদ মুহিউদ্দীন। খেয়াল করেছেন? হাওয়া ভবন নিয়ে অপপ্রচার কে চালিয়েছে? আওয়ামী লীগ চালিয়েছে, শেখ হাসিনা চালিয়েছে। সেই কথাকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে খালেদ মহিউদ্দিন। এইভাবেই তারা মিথ্যাচার চালিয়েছে এবং নিজের মিথ্যার পক্ষে নিজেরাই যুক্তি দাঁড় করিয়েছে। আবার দেখেন খালেদা জিয়ার নাইকো দুর্নীতি মামলায় দোষী, এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে কে? আওয়ামী লীগ। সেটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করে গিয়েছে খালেদ মহিউদ্দিন অনবরতভাবে। এভাবেই খালেদ মহিউদ্দিন আমাদেরকে ঠকিয়েছে, আমাদেরকে মিথ্যা তথ্য দিয়েছে, হলুদ সাংবাদিকতা করেছে, একটি অংশ ঢেকে রেখেছে, আরেকটি অংশ প্রকাশ করেছে, একটু হাউকাউ করে মানুষের জনপ্রিয়তা নেয়ারও চেষ্টা করেছে। সর্বশেষ হলো দেখেন খালেদ মহিউদ্দিন এবং নিকোল, ওই যে যমুনা টিভির, এরা কিভাবে আবার তারেক রহমানকে বা আওয়ামী লীগকে, ছাত্রলীগকে পুনর্বাসনের চেষ্টা করেছে। দেখুন এখন নিকোলের কথাটি শুনুন।
সবার জন্য যদি অধিকার থাকে তাহলে ছাত্রলীগের জন্য থাকবে না কেন? তখন সবার জন্য যদি অধিকার থাকে তাহলে ছাত্রলীগের জন্য থাকবে না কেন?
সবার জন্য যদি অধিকার থাকে তাহলে ছাত্রলীগের জন্য থাকবে না কেন? নিকোলের প্রশ্ন। হয়তো অনুষ্ঠানের মাঝখানে হওয়ার কারণে নিকোলদের এসব ছল ছাত্র নিয়ে মানুষ মাথা ঘামায় না, মাঝখান দিয়ে একটি কথা বলে ফেলে, পরে শেখ হাসিনাকে খুশি করার জন্য ক্লিপসগুলো কেটে পাঠায়। এক ঢিলে দুই পাখি, দাবিও করা হয়, পাঠানো হয়, এমনভাবে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করে। এরপর দেখেন খালেদ মহিউদ্দিনটা দেখেন।
আর ছাত্রলীগের ছাত্রদের ক্যাম্পাসে ফেরা বা তারা তাদের জীবনের নিরাপত্তা, শিক্ষা জীবনের নিরাপত্তা, সেটি শুধুমাত্র আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা যাতে
ছাত্রলীগের ক্যাম্পাসে পাড়া শিক্ষা জমিনের নিরাপত্তা নিয়ে খুব টেনশনে আছে খালেদ মহিউদ্দিন। ছাত্রদল যে এই যে 16 বছর যাবৎ পরীক্ষা দিতে পারে নাই, বেকার হয়ে গিয়েছে, বয়স পেরিয়ে যাচ্ছে, তাদের জন্য কোনোদিন তাদের অধিকার নিয়ে, জীবন নিয়ে, পড়াশোনার কথা নিয়ে এরকম বলেছে তারা? আপনাদের মনে পড়ে? কখনোই খালেদ মহিউদ্দিন বলেনি। এরপর দেখেন শুধুমাত্র আরেকটি দল করার কারণে, শুধুমাত্র ছাত্রলীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, শুধুমাত্র ছাত্রলীগ করার কারণে যেন তাদের কে কোনোভাবে মানে শাস্তির ব্যবস্থা না করা হয়, সেই ব্যাপারটি যেন দেখা হয়। কিভাবে ছাত্রলীগের পক্ষে দুতিয়ালি করছে তারা, খেয়াল করেছেন? এভাবেই তারা আমাদের উপরে বারবার অত্যাচার করে। আওয়ামী লীগের অপরাধকে ঢেকে রাখে, ভালো জিনিসগুলো আমাদের কাছে তুলে রেখে আমরা ভুল করি, তাদেরকে হয়তো ভোট দেওয়ার চেষ্টা করি, ভুলে যাই, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে আমাদের উপরে অত্যাচার করে। এই অত্যাচারের জন্য খালেদ মহিউদ্দিনরাও দায়ী, নিকোলরাও দায়ী। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।